ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ফুলবাড়ীয়া ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলনে নেতাকর্মী এবং সমর্থকদের অংশগ্রহণে মিছিল নিয়ে যোগদান করেছেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম। শনিবার সন্ধ্যায় আন্ধারিয়াপাড়া বাজার মোড়ে এ উপলক্ষে একত্রিত হয় শফিকুল ইসলাম সমর্থিত স্বেচ্ছাসেবক দলের কর্মী সমর্থকরা। পরে একটি মিছিল সম্মেলনের উদ্দেশ্যে বের হয়। এর আগে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় মোহাম্মদ শফিকুল ইসলাম আগামী নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে স্বেচ্ছাসেবক দলের হয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
2023 সালে এবং 6 নং ইউনিয়নের এবং আমি আহ্বায়ক কমিটি ছিলাম এবং অনেক আন্দোলন সংগ্রামে যে ফুলবাড়িয়া থানা কোনো জায়গায় মিটিং করতে দেবে না, আমার এলাকায় যে আমি এই করেছি।
পরে মিছিলটি ফুলবাড়িয়া রাধাকানাই সড়ক প্রদক্ষিণ করে ছনকান্দা মোড়ে ফুলবাড়িয়া ইউনিয়ন পরিষদ মাঠে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলনে যোগদান করে। মিছিলে স্বেচ্ছাসেবক দলের বিপুল সংখ্যক কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন।